আমাদের দেশে মৃত্যুর পরে মৃত্যুর ওই লাশ সামনে নিয়ে কোরআন তেলাওয়াত করে, একদম কোনো লাভ নাই। কোরআনুল কারীম মৃত্যু মানুষের জন্য নাজেল হয় নাই, কোরআন নাজেল হয়েছে জীবিতদের জন্য, ঠিক না বেঠিক? মানুষ মরে গেলে তারপরে তার সামনে হুজুর ডেকে আনে, আর আমাদের দেশের হুজুরেরাও এর ব্যাখ্যাটা ঠিক মতো দেয় না, কোনো লাভ হবে না। মরা মানুষের সামনে কোরআন তেলাওয়াত করলে ওই ব্যক্তির কোনো ফায়দা নাই। ফায়দা হতো উনি জীবিত থাকাকালে একটা অক্ষর যদি তেলাওয়াত করতো, ফায়দা হতো নাকি হতো না? বলেন, হতো কি হতো না? আল্লাহ নবী বলেন, মান ক্রা আল কুরআনা হারফান ফালাহু আশরু হাসানা। বিশ্ব নবী বলেন, কেউ যদি জীবদ্দশায় জীবিত থাকাকালে কোরআনুল কারীমের একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কমসে কম 10টা নেকি দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যুর পরে এই কোরআন আপনি মৃত্যু মানুষের সামনে পড়বেন, ও দিয়ে কি লাভ হবে? এজন্য আপনি জীবিত থাকাকালে যা করবেন এটা আপনার। হ্যাঁ, মৃত্যুর পরে যেটা হবে সেটা তো হাদিস শরীফে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে। মানুষ যখন মরে যায় সমস্ত আমলের দরজা বন্ধ, তেলাওয়াত দিয়ে কোনো লাভ নাই, কোনো কিছু দিয়ে কোনো লাভ নেই। তার পক্ষে আপনি বসে বসে তেলাওয়াত করলে কি হবে? তার জন্য আপনি দোয়া করতে পারবেন। কি করতে পারবেন? দোয়া করতে পারবেন। আপনি তেলাওয়াত করলেন কোরআনুল কারীমের একটা অক্ষর, আর সাথে সাথে একটা অক্ষরের আপনাকে 10 নেকি, আর মরে পড়ে আছে যেটা চিত হয়ে শুয়ে আছে ওর জন্য 10 নেকি, অসম্ভব, এটা হবে না। আপনি নামাজ আদায় করলে এক রাকাত নামাজে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে সওয়াব দিবে, ওই লোকটাকেও সে সওয়াব দিবে না। ওর নামাজ আদায়ের শেষ, তেলাওয়াত শেষ, মোনাজাত শেষ। তবে হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ মরে যাওয়ার পরে সে দুনিয়ায় যা করেছে ওইখান থেকে তার পক্ষে তিনটা দরজা আল্লাহ ওপেন করে রাখেন। সুবহানাল্লাহ বলেন। কয়টা দরজা? যেই তিন দরজা দিয়ে তার আমল নামায় সওয়াব আসতে থাকে। আল্লাহ রসুল বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা।
সাদাকাতিন জারিয়াতিন আও ওয়ালাদিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। বিশ্বনবী বলেন, হযরত আবু হুরায়রা থেকে riওয়ায়াত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মরে যায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, সব আমলের দরজা তার বন্ধ হয়ে যায়। তিনটা দরজা বান্দার পক্ষে আল্লাহ খুলে রাখেন, বলেন সুবহানাল্লাহ। ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়া, এক নম্বর সাদকায়ে জারিয়ার কোনো কাজ যদি লোকটা করে যেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাদকার কারণে যে সাদকা করেছে, জারিয়ার কাজ করেছে, ওটা জারি থাকে, ওপেন থাকে, চলমান থাকে। ওখান থেকে প্রতিনিয়ত আল্লাহ তার আমলনামায় সব পৌঁছাতে থাকে, বলেন সুবহানাল্লাহ। আপনি সাদকা জারিয়ার কাজ করলেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য তুমি কিছু একটা করো, আগামী দিনের জন্য তুমি জমা করো, আখিরাতের ব্যাংকে জমা করো, আখিরাতের ব্যাংকে জমা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় আপনার পক্ষে আপনার নামে একটা অ্যাকাউন্ট আল্লাহর দরবারে খোলা আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আছে না নাই? প্রত্যেকের আমল নামা কিয়ামতের ময়দানে প্রত্যেকের আমল, আপনি যা করেছেন, আপনার অ্যাকাউন্ট, আপনার নাম্বার, আপনার এনআইডি। দুনিয়ায় শুধু এনআইডি হয় না, আখেরাতেও হয়, নাকি হয় না? আখেরাতে আপনার জন্ম বৃত্তান্ত, আপনার নসবনামা সব আল্লাহর দরবারে আছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে তোমার সব লেখা হচ্ছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। তোমাদের যা করণীয় যা করছো সব লিখিত হচ্ছে, তোমার আইডিতে জমা হচ্ছে। কিয়ামতে আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা তোমার আমলনামা পড়ে দেখো। এজন্য কারো আমলনামার সঙ্গে কারো আমলনামা মিশে যাবে না, হারিয়ে যাবে না, কারো আমলনামা নষ্ট হয়ে যাবে না। যা করেছেন একদম পাই টু পাই আল্লাহ সব আপনাকে বুঝিয়ে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই মহাজীবনের জন্য তোমরা কিছু করো, করে রাখো। মরে গেলে যেন তোমার সব দরজা বন্ধ হয়ে না যায়, কিছু দরজা ওপেন থাক। আপনি একটি টাকা মসজিদের বাক্সের মধ্যে দিয়ে দিলেন, 50টি টাকা মসজিদের বাক্সে দিয়ে দিলেন, সাদকায়ে জারিয়ার পথে আপনার টাকাটা উঠিয়ে দিলেন, বলেন সুবহানাল্লাহ। মসজিদ এমন একটা প্রতিষ্ঠান যেটা জারি থাকে, যেই জায়গায় ইবাদত জারি, সেজদা জারি, নামাজ জারি, তেলাওয়াত জারি, লোকেরা এসে আল্লাহরে ডাকে। আপনার এক টাকা হোক, আপনার কাছে তাচ্ছিল্য হতে পারে, তুচ্ছ হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার ওই টাকাটা কম নয়। একটা টাকা আপনি মসজিদের বাক্সে দেওয়া মানে হলো সাদকায়ে জারিয়ার ওই অ্যাকাউন্টে আপনার নাম লিখে দিলেন। কিয়ামত পর্যন্ত যত লোক এখানে নামাজ আদায় করবে, প্রত্যেকের সেজদার একটা অংশ আল্লাহ, সবের একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। তিনটা দরজা, এর মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া। এক নম্বর কি? সদকায়। এরপরে হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, এলেম বিতরণ করা। এই যে আমি এলেম বিতরণ করতেছি কিন্তু আপনাদেরকে, এই এলেম আপনি আবার আরেকজনকে বলবেন, বউরে বলবেন, ছেলেরে বলবেন, মেয়েরে বলবেন, আত্মীয় পরিজনকে বিতরণ হচ্ছে। আমি একটা বই লিখে গেলাম, এলেম বিতরণ হলো। আমি একটা ক্যাসেট, আমাদের এই আলোচনায় রেকর্ডিং হচ্ছে না, আমি কি আপনাদেরকে দাইমার গান শোনাচ্ছি? আমি কি আপনাকে নিমাইয়ের গান শোনাচ্ছি? আমি কোরআন হাদিসের কথা বলছি, এটা রেকর্ডিং হচ্ছে, এটা ইউটিউবে যাবে, এটা যে মানুষগুলো দেখবে তারা আবার বলবে, তারা আবার এখান থেকে কিছু ফজিলতমন্দ হবে, উপকৃত হবে। এটা হলো এতে এলেম বিতরণ, আমার সদকায় জারি, আমার যে তিনটা পথের এটা একটা দরজা আমার জন্য ওপেন হচ্ছে, আপনাদের জন্য ওপেন হবে। আপনারা যদি এই পথে আপনারা এলেমের চর্চার জন্য, অসংখ্য মানুষ মাদ্রাসা মসজিদের সাথে জড়িত আছেন, এলমের কারখানায় আপনারা জড়িত আছেন, কত মানুষ মাদ্রাসায় টাকা দেন, কত মানুষ গরিব এতিমের লালন পালনের জন্য টাকা দেন, এ সব ইলমিন ইউনতাফাউ বিহি, এলেম যেটা মানুষের উপকার হবে তার জন্য আপনি দিচ্ছেন, আপনার জন্য লাইন খোলা হয়ে যাচ্ছে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, তিন নম্বর হলো নেককার সন্তান যদি আপনি দুনিয়ায় রেখে যান, মৃত্যুর পরে আপনার জন্য যদি দোয়া করে, ইয়াদউ লাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তানের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। আল্লাহ নিজেই বলেছেন সন্তানেরা রে, তোমরা তোমাদের পিতা মাতার জন্য দোয়া করো, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ। পৃথিবীতে মা বাবার জন্য আপনি কি দোয়া করবেন, এই দোয়াটা ডাইরেক্ট আল্লাহ শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কে শিখিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, তোর মা বাবা যখন দুনিয়ার থেকে চলে যাবে, দায়িত্ব শেষ হয়ে গেল না। তুমি হাসপাতালে টেনেছ, অসুখ বিসুখে তুমি খরচ করেছ, খাইয়েছো, পরিয়েছ, তোমার দায়িত্ব শেষ হয়ে যায় নাই, মা বাবা চলে গেছে। এবার প্রতিটি নামাজের সময় আসো, আমার দরবারে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ বলেন, কোন পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, কোন সন্তান যদি পিতা মাতার জন্য দোয়া করে, দুইটা বিষয়। একটা হলো পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, পিতামাতা জন্য যদি সন্তানেরা দোয়া করে, এই দোয়ার মাঝখানে জমিনের উপরে আসমানের নিচে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট পর্দা সরিয়ে দোয়াগুলো রব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ, কবুল হয়ে যায়। এজন্য নেককার সন্তান রেখে যাওয়া এটা আরেকটা দরজা আপনার জন্য ওপেন থাকবে, নেককার সন্তান। আর যদি সন্তান রাখেন সারাদিন মস্তানি করতেছে, গাঁজা টানতেছে, সমানে সমানে চাঁদাবাজি করছে, মস্তানি করছে, এরে ঠ্যাক দিতেছে, ওটা দখল করতেছে, আজে বাজে পথে চলছে, ওখান থেকেও কিছু পাবেন নাকি পাবেন না? ইনশাআল্লাহ পাবেন না ওখান থেকে? অবশ্যই। মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আপনি খারাপ দিকে যদি আপনার পরিবার পরিজন, আপনার ম্যান্ডেট খারাপ দিকে যদি আপনি ওটা দিয়ে যান, আপনার সন্তান যদি বাজে পথে মানুষ করে যান, এর বাজে কাজ যত পাবে করবে, সেখান থেকে আপনার আমল নামা জমতে থাকবে। এজন্য রসুলুল্লাহ বলছেন, তোমার আমল নামার জন্য কিয়ামত পর্যন্ত তোমার আমল নামায় সব আসতে থাকবে তুমি যদি দুনিয়ায় নেককার সন্তান রেখে দাও। পারবো না ইনশাআল্লাহ?